২০২৪-২৫ শিক্ষাবর্ষের এমবিবিএস ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয়েছে। চলতি বছর মোট ১,৩১,৭২৯ জন পরীক্ষার্থী ভর্তি পরীক্ষায় অংশ নেন। তাদের মধ্যে সরকারি বেসরকারি মেডিকেলের জন্য ৬০,০৯৫ জন ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। পাশের হার ৪৫.৬২%। এর মধ্যে ছেলে পরীক্ষার্থী ২২,১৫৯ জন, পাশের হার ৩৬.৮৭%। উত্তীর্ণ মেয়ে পরীক্ষার্থীর সংখ্যা ৩৭,৯৩৬ জন, পাশের হার ৬৩.১৩%। ৯০.৭৫ নাম্বার পেয়ে প্রথম স্থান অধিকার করেছেন শুভসন বাছার। উত্তীর্ণ সকলকে Study In Abroad টিমের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা যারা উত্তীর্ণ না হয়ে মানসিকভাবে দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়েছেন, তাদের জন্য আছে দারুণ সুখবর। কম খরচে কিরগিজস্তানে এমবিবিএস ভর্তির আবেদন চলছে, যেখানে আপনি আইএলটিএসের ঝামেলা ছাড়াই আন্তর্জাতিক মানের মেডিকেলে পড়ালেখা করতে পারবেন। আবেদন সংক্রান্ত বিস্তারিত তথ্যের জন্য আমাদের ফেসবুক পেজে ভিজিট করুন অথবা হোয়াটসঅ্যাপ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।